নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। নতুন নোটিশ কিন্তু প্রকাশ করেছে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর। কবে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে পুজোর বোনাসের টাকা সেটা আপনারা পাবেন সে বিষয়ে আগে যে নোটিশ দেওয়া হয়েছিল সেটারই পরিপ্রেক্ষিতে সেটার মডিফিকেশন করে নতুন একটি নোটিশ জারি করেছে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর। কবে টাকা পাবেন সেখানে সেই ব্যাপারে সমস্ত কিন্তু তথ্য দেওয়া রয়েছে। একদম নতুন আপডেট, লেটেস্ট আপডেট আমাদের সঙ্গে আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনাদেরকে আমি কিছুদিন আগেই একটা নোটিশ দিয়ে দেখিয়েছিলাম, যেটা কিন্তু দেয়া হয়েছিল 16ই সেপ্টেম্বর। সেখানে কিন্তু কবে পেনশন দেয়া হবে, ভাতা দেয়া হবে সে বিষয়ে কিন্তু সেখানে বলা হয়েছিল। দেখতে পাচ্ছেন government of West Bengal financial ডিপার্টমেন্টের তরফ থেকে সেই নোটিশটা জারি করা হয়েছিল। এবং এখানে কিন্তু যে 3 নম্বর পয়েন্ট, সেই 3 নম্বর পয়েন্টে বলা হয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং জয় বাংলা মানে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, মৎস্যজীবীদের ভাতা, পুরোহিত ভাতা, শ্রমিক ভাতা, সমস্ত যে ভাতা বা পেনশন প্রকল্পগুলো রয়েছে তার কিন্তু টাকা আপনাদেরকে দেয়া হবে অক্টোবরের 1 তারিখে। অক্টোবরের 1 তারিখে 2025 সালে দেয়া হবে, এরকমটা কিন্তু বলা হয়েছিল। ঠিক আছে, এবার বর্তমানে কিন্তু একটি নতুন নোটিশ জারি করা হয়েছে। ঠিক আছে, অর্থ দপ্তরের তরফ থেকে নতুন নোটিশ জারি করা হয়েছে, সেখানে কবে টাকা দেবে সে বিষয়টা কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে। সেই নোটিশটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলেছে আমি সেটা একটু শুনিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে নোটিশটাই কি বলেছে সেটাও আমি কিন্তু লাইভ প্রমাণ দেখিয়ে দেব। দেখুন এখানে বলা হচ্ছে অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডারের আর্থিক অনুদান এবং জয় বাংলা পেনশন প্রাপকদের টাকা প্রথম সপ্তাহের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। অর্থ দপ্তর সোমবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। সরকারি কর্মীদের বেতন, অবসরপ্রাপ্তদের পেনশনের সঙ্গে লক্ষ্মীর ভান্ডার এবং জয় বাংলা পেনশনের টাকা পুজোর আগে কোন তারিখে দেয়া হবে এই ব্যাপারে অর্থ দপ্তর কয়েকদিন আগেই একটি বিজ্ঞপ্তি জারি করেছিল, মানে 16ই সেপ্টেম্বর একটা বিজ্ঞপ্তি জারি করেছিল। তাতে বলা হয়েছিল সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার এবং জয় বাংলা পেনশনের টাকা 1 অক্টোবর ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এই অংশটির সংশোধন করে সোমবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অর্থাৎ ওই অংশটার ওই 3 নম্বর পয়েন্টের যেটা বলা হয়েছিল যে 1 অক্টোবর টাকা দেবে, সেটাকে সংশোধন করে নতুন একটি নোটিশ জারি করা হয়েছে। এবং অর্থ দপ্তর কিন্তু 22শে সেপ্টেম্বর একটা বিজ্ঞপ্তি জারি করেছে, একটা নোটিশ জারি করেছে। আমি সেই নোটিশটাও আমি একটু পরেই দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। তারপর বলা হচ্ছে আসলে প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই দুটি প্রকল্পের সুবিধা প্রাপকরা টাকা পেয়ে যান। ফলে সেপ্টেম্বর মাসের টাকা তারা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন, মানে সেপ্টেম্বর মাস যেটা চলছে এই মাসের টাকা আমরা ইতিমধ্যেই প্রথম সপ্তাহের দিকে পেয়ে গিয়েছি।
তারপর বলা হচ্ছে অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহের মধ্যে যে দেওয়া হবে সেটাই আগের বিজ্ঞপ্তির ওই লাইনটি সংশোধন করে জানিয়েছে অর্থ দপ্তর। কারণ এটা না করলে একটা বিভ্রান্তি তৈরি হতো। সরকারি কর্মী এবং সরকারি অনুদানপ্রাপ্ত সংস্থার কর্মীরা মাসের শেষ কাজের দিনের আগে এই মাসের বেতনটা পাবেন। এবার সরকারি অফিসে শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর শুক্রবার থেকে সরকারি অফিসে যেটা শুরু হচ্ছে, ছুটিটা বলতে চাইছে আর কি। তারপর 24 এবং 25 তারিখ এবার বেতন দেওয়া হবে, সেটা আগের বিজ্ঞপ্তিতেই জানানো হয়েছে। পেনশন পাওয়ার দিনও অপরিবর্তিত থাকছে। মাসের প্রথম দিন অবসরপ্রাপ্তদের আগের মাসের পেনশনের টাকা অ্যাকাউন্টে জমা পড়বে। এবারও তাই হচ্ছে। পুজো একেবারে শেষ লগ্নে টাকা পাওয়া নিয়ে পেনশন প্রাপকদের মধ্যে যে কিছুটা অসন্তোষ আছে, এবার 1 অক্টোবর নবমীর দিন পেনশন প্রাপকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে, এটা হচ্ছে এখানে বলা হচ্ছে। এবার দেখুন আমাদেরকে আমি যেটা নোটিশ, সেই নোটিশটা আমাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে Government of West Bengal Financial Department Audit Branch Group T লেখা রয়েছে এবং অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এবং এখানে মেমো নম্বর দেখতে পাচ্ছেন আর হাওড়া ডেট 22শে সেপ্টেম্বর 2025 কিন্তু লেখা রয়েছে। আর এখানে কি লেখা রয়েছে, বিষয়টা হচ্ছে যে আগের যে নোটিশটা পাবলিক করা হয়েছিল 16/9/2025 তারিখে, যার মেমো নম্বর ছিল 3405, তো তারই কিন্তু মডিফিকেশন আকারে এই নোটিশটা করা হচ্ছে। তো এখানে কি বলা হচ্ছে যে 3 নম্বর যে পেরা, সেই 3 নম্বর পেরার সংশোধন করা হচ্ছে। কি সংশোধন না, financial assistant under scheme like Joy Bangla, Lakshmir Bhandar etc for the month of October 2025 shall be credited to the beneficiaries bank account within first week of October 2025। অর্থাৎ জয় বাংলা মানে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যেটা অক্টোবর মাসের পেমেন্ট, সেটা কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহে দেয়া হবে, সেরকমটা কিন্তু জানানো হয়েছে। আগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল 1 তারিখ দেওয়া হবে, সেটা সংশোধন করে বলা হচ্ছে না 1 তারিখ দেওয়া হবে না, প্রথম সপ্তাহের মধ্যেই দেওয়া হবে। মানে প্রথম যে 7 দিন, সেই 7 দিনের মধ্যেই কোনো না কোনো একটা দিনে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে, সেরকমটা কিন্তু নতুন নোটিশে বলা হয়েছে। ঠিক আছে, এখানে সিগনেচার সমস্ত কিছু দেওয়া রয়েছে IAS অফিসারের West Bengal, Government of West Bengal দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় আপনারা দেখবেন, বর্তমানে যখন আপনারা স্ট্যাটাস চেক করছেন, লক্ষ্মীর ভান্ডার বলুন, তারপর বৃদ্ধ ভাতা বলুন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, হ্যাঁ, সমস্ত প্রকল্পের দেখবেন যখন আপনারা বর্তমানে পেনশন বা ভাতা প্রকল্পের স্ট্যাটাস চেক করছেন, দেখতে পাবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেরও কিন্তু বর্তমানে অক্টোবর মাস লেখাটা চলে এসেছে, অথচ অক্টোবর মাস কিন্তু এখনো শুরু হয়নি। অক্টোবর মাস লেখাটা চলে এসেছে এবং কিন্তু আপনাদের পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটাও চলে এসেছে। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের মানে জয় বাংলা পেনশন প্রকল্পের যখন স্ট্যাটাস চেক করবেন, সেখানেও দেখতে পাবেন যে বর্তমানে অক্টোবর মাস শুরু হয়নি, অথচ অক্টোবর মাস লেখাটা চলে এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। অর্থাৎ সরকারও কিন্তু আপনাদেরকে যে টাকা দেবে সে বিষয়ে কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে। তাদের তরফ থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এবার ব্যাংক থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসার অপেক্ষা। তো টাকাটা কবে ঢুকবে বলেই দিল যে অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেরকমটা জানানো হয়েছে। আর বেশি টাকা ঢুকবে কিনা অনেকেই জানতে চাইছিলেন, বা অ্যাডভান্স 2 মাসের টাকা ঢুকবে কিনা। না, অ্যাডভান্স কোনো টাকা ঢুকবে না বা 2 মাসের টাকা একসঙ্গেও ঢুকবে না। যেমন আপনারা পেতেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার মাসে 1000 টাকা, সেই 1000 টাকাই পাবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এসসি এসটি হলে যেমন 1200 টাকা পেতেন সেরকমই পাবেন। আর ওবিসি জেনারেল হলে যেমন আপনারা 1000 টাকা পেতেন সেরকমই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাবেন। আর 2 মাসের টাকা কোনো দেওয়া হচ্ছে না, এক মাস এক মাসের টাকা যেমন পাচ্ছিলেন সেরকমই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এটাই হচ্ছে বিষয়। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।